এই বিশ্বে এমন একটি শহর গড়ে উঠছে যা বদলে দেবে ভবিষ্যতের জীবনের সংজ্ঞা। সৌদি আরবের উত্তরে লোহিত সাগরের তীরে NEOM. NEOM একটি পাঁচশো বিলিয়ন ডলারের গিগা প্রজেক্ট, যা হবে সম্পূর্ণ প্রযুক্তি নির্ভর, টেকসই এবং কার্বন নিরপেক্ষ। The Line, একশো সত্তর কিলোমিটার লম্বা, পাঁচশো মিটার উঁচু একটি সিটি, যেখানে কোনো গাড়ি থাকবে না, কোনো দূষণ থাকবে না। মরুভূমির বুকে বরফে ঢাকা Trojena, দুই হাজার উনত্রিশ সালের এশিয়ান উইন্টার গেমসের স্বপ্নপুরী। সমুদ্রের উপর ভাসমান শহর Oxagon, যেখানে ভবিষ্যতের রোবট ও প্রযুক্তির জন্ম হবে। রোগী বসে আছেন আর মেশিন নিজেই দিচ্ছে নির্ণয়। AI জানে শরীরের প্রতিটি সংকেত। প্রয়োজনীয় ওষুধ পৌঁছে দিচ্ছে ড্রোন, চিকিৎসা চালিয়ে যাচ্ছে রোবট।
সিন্ডালা একটি বিলাসবহুল দ্বীপ, পর্যটকদের জন্য তৈরি এক অনন্য গন্তব্য। নিয়মে মানুষের জীবনকে সহজ করে দিচ্ছে AI। হোলোগ্রাফিক সহকারী তথ্য দিচ্ছে আর রোবট পৌঁছে দিচ্ছে খাবার।
একটি ইশারায় জ্বলছে আলো, চলছে এসি, চেহারা দেখে খুলে যাচ্ছে দরজা, সবকিছু নিয়ন্ত্রণ করছে কৃত্রিম বুদ্ধিমত্তা।
এখানে নেই কোনো যানজট, নেই সিগন্যাল। স্মার্ট রাস্তায় চলছে চালকবিহীন গাড়ি, এচোরং পুরো নিয়ন্ত্রণ এআইয়ের হাতে। NEOM হবে সম্পূর্ণ স্মার্ট ও টেকনোলজি নির্ভর। এখানে থাকবে এআই, হোলোগ্রাম, ফ্লাইং ট্যাক্সি ও গ্রিন এনার্জি।
আকাশে চলছে উড়ন্ত ট্যাক্সি ও ড্রোন, তাদের পথ দেখাচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা নিখুঁত সমন্বয়ে।
তবে এই উন্নয়নের পেছনে রয়েছে বিতর্ক। ভূমিচ্যুতি, মানবাধিকার লঙ্ঘন ও বাজেট সংক্রান্ত প্রশ্ন উকি দিচ্ছে বারবার।
দুই থেকে দুই প্রতিটি বছর নিয়ে গড়ে তোলা হচ্ছে এই স্বপ্ন শহর। লক্ষ্য ভবিষ্যতের বাসস্থান গড়ে তোলা।
NEOM কি হবে ভবিষ্যতের শহর, নাকি রয়ে যাবে এক কল্পনাতেই? উত্তর দেবে সময়ই। আপনার কি মতামত?